আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আবার নতুন একটি ভ্লগে। আমার সঙ্গে আছেন আমার ভাগ্নে আরাফাত। সো অনেক সুন্দর প্রকৃতি, আমরা একটি নতুন ব্লগে দেখতে থাকুন কি হয়, আরও সুন্দর সুন্দর নতুন কিছু আসতে চলেছে, সেগুলো এখন আপনাদের আমরা পার্ট পার্ট আকারে দেখাবো। সো দেখতে থাকুন।
সো গাইজ, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। তো আমরা নদীর কাছে যাওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় তাহলে আমরা নদীর ওই পারে যাব। হ্যাঁ, ততক্ষণ আপনারা আমাদের সামনে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ইন্টারেস্টিং গাইজ। আমরা কিন্তু এই ভিডিও করার ফাঁকে ফাঁকে আমরা পুরো গ্রামটাই ঘুরে দেখলাম। তো সত্যি এই গ্রামটি সত্যি অনেক সুন্দর, মন ভরা একটা গ্রাম। তো এখানে দেখতে পাচ্ছেন গমের চারা। গাইজ, আমরা কিন্তু অনেক কাছে চলে এসেছি। এখানে একটা ফুলের গাছও পেয়ে গেছি। এই ফুল গাছটা নিয়ে আমরা এই ফুল গাছটার সাথে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। এই গাছটার নাম যদি আপনারা কেউ জানেন তো আমাদেরকে কমেন্ট করে জানান। সো গাইজ, আমরা কিন্তু নদীর ধারে এসে আমরা কিন্তু একটা গাছের দেয়া পেয়ে গেছি, এই যে একটা ঘাস ফুল। হ্যাঁ, সেজন্য আমাদের ভালো লাগলো, এই জন্য আমরা এটি শটটা নিলাম। তো এই যে চারিপাশে দেখতে পাচ্ছেন ঘাস এবং ধান। ওয়াও, আমার কিন্তু অনেক ভালো লাগছে এগুলো দেখতে, যে এতটাই কম পানি নদীতে যে মানুষ নদী নৌকা ব্যবহার না করে এখান থেকে পারাপার হচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখে অনেক মুগ্ধ হয়ে গেলাম এই গ্রামটির প্রকৃতি। গাইজ, আমরা কিন্তু ভিডিওর শুরুতে বলেছিলাম আমাদের ওই পারে যাওয়ার কিন্তু মত ছিল, কিন্তু আমরা সময় নাই তাই আমরা যেতে পারলাম না। আবার মাথার উপর সূর্য উঠে গেছে, তো সেই জন্য আমরা কিন্তু যেতে পারলাম না। হ্যাঁ, কিন্তু ওই পারে যাওয়ার জন্য আমাদের একটা শর্ত আছে, সেটা আমরা অন্য কোনো ভিডিওতে যাব। হ্যাঁ, সেই শর্তটা হলো এই ভিডিওতে 100টা ভিউ ও 15টা লাইক হতে হবে, তাহলে আমরা ওই পারে যাব। অবশ্যই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে কিছু পাখি দেখা যাচ্ছে। পাখিগুলো আসলে কি আমি এটা বুঝতে পারলাম না, বক টাইপের কিছু একটা। তো আমরা এত কষ্ট করে আপনাদের জন্য এই শ্যুটগুলো করি, আপনারা অবশ্যই আপনারা ফলো দিয়ে দেবেন আমাদেরকে।
সো গাইজ, এক্স্যাক্টলি 28 তারিখে আপনাদের জন্য আসতে চলেছে একটি নতুন চমক। সেই চমকটি হচ্ছে একটি চ্যালেঞ্জ ব্লগ। সেটাতে আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট, শেয়ার সব কিছুই করে দেবেন। সো আপনারা এই ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করুন, তাহলে আমরা উৎসাহ পাবো। সো গাইজ, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক করে ও কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। সো আমাদের কাছে ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, অবশ্য শীতের দিন, তবুও আমাদের ভিডিও করতে।
আসলে এটা হচ্ছে আমরা অনেক কষ্ট করে বানাচ্ছি, তো তা আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। আমরা অনেক কষ্ট করে এখানে আসছি অনেক শীতের ভিতরে। So bye bye.